বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা বাস্তব অভিজ্ঞতা শেয়ার করতে যাচ্ছি, যেটা শুনলে তোমরা অবাক হবা। কালকে যখন আমি গরুটির চিকিৎসা দিয়েছি, তোমরা স্ক্রিনে যে গরুটি দেখতেছো, এই গরুটি আমি যে অবস্থানে দেখছিলাম, গোটা শরীরে এমন কোনো জায়গা নাই যে সেখানে ফুলে নাই, স্কিন অ্যালার্জি হয়েছিল। তো আমি টেম্পারেচার দেখি একশো চার, একটু চারের একটু বেশি, পাঁচের কাছাকাছি। যাই হোক, তাৎক্ষণিক ওর সিমটম দেখে মনে হলো এটা ল্যাম্পি স্কিন ডিজিজ, অর্থাৎ আমাদের যেটা ভয়াবহ একটা রোগ এখন বাংলাদেশ ক্যারি করতেছে। গরমের সময় গোটা শরীর গোটা গোটা হয়ে যায়। প্রথমে আমি সেটাই ভাবছিলাম। তো গরুর মালিক উনি আমার বড় আপা, উনি আমাকে বলতেছে হঠাৎ করে এরকম হয়েছে, সকালে বের করার সময় ঠিক হয়েছিল, কিন্তু এখন এই অবস্থা। গরুর গায়ে হঠাৎ করে অদ্ভুত পরিবর্তন দেখা দিল। সকালে ঠিকই ছিল, কিন্তু বিকালে বিকাল থেকে এরকম, আজকে এরকম এই অবস্থা আমাকে এইভাবে বর্ণনা দিচ্ছিল। যাই হোক, আমিও প্রথম একটু হতবাকের মতো হয়ে গেলাম যে একদিনে এরকম হয়ে গেল। যাই হোক, এটা একটি অ্যালার্জি ছিল, গরুর শরীরে এমন কিছু ঢুকে গেছে যেটাকে শরীর বিপজ্জনক মনে করতেছিল। আহ আক্রমণ বিষক্রিয়া দেখা দিচ্ছিল ওর ওর ভিতরে অনুভূতিটা এরকম ছিল। আমরা মানুষ যেমন ধুলা বালু বা ধুলা ফুলের বরুণ বা মাছ বা ডিম অ্যালার্জি হয়, তেমনই গরুদেরও কিছু কিছু জিনিসে অ্যালার্জি হতে পারে। গরু অ্যালার্জির সম্ভাবনা অনেক কারণেই হইতে পারে। নতুন কোনো ইনজেকশন দেওয়া, বিশেষ করে ভ্যাকসিন, পেইন কিলার, ভিটামিন ইত্যাদি। নতুন কোনো ঘাস বা খাবার খাওয়ার মাধ্যমেও হইতে পারে। পোকামাকড় কামড়, মৌমাছির কামড় বা যে কোনো কারণে এরকম হইতে পারে। রাসায়নিক স্প্রে, বডি স্প্রে, কীটনাশক, অতিরিক্ত গরম বা ঠান্ডা পরিবেশের মাধ্যমে হতে পারে। তবে আমাদের বর্তমানে এখন অতিরিক্ত গরম যাচ্ছিল, যে কারণে এটা হুট করে হইতে পারে। হ্যাঁ, এর লক্ষণগুলো বোঝা গেছে, যেমন ধরো লক্ষণ আমি যেটা বলবো, চোখ ফুলে যাওয়া, হঠাৎ করে চোখ বন্ধ করে আসা, ঠোঁট বা গলা ফুলে যাওয়া, গরু মুখ মুখে খুলতে পারছে না, শরীরটা বিভিন্ন স্থানে ফোলা বা চুলকানি দেখা যাচ্ছে, গরু বারবারে গরু বারবারে উঠে পড়ছে, অস্থিরতা, মাঝে মাঝে মধ্যেই শ্বাসকষ্ট হয় বা নাক দিয়ে ফেনার মতো বের হচ্ছে, মাটিতে লুটিয়ে পড়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে যাওয়ার মতো লক্ষ্যগুলো দেখা যাচ্ছে। তো এরকম বিষয়ে দেখলে একটা ভয়ঙ্কর বিষয়গুলোই মাথার মধ্যে আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক চিন্তা ভাবনার মাধ্যমে ওরে ট্রিটমেন্ট দেওয়া হয়। আলহামদুলিল্লাহ ট্রিটমেন্ট দেওয়ার দুই থেকে তিন ঘন্টা পরে আমাকে ইনফরমেশন করে যে গরু আলহামদুলিল্লাহ ভালো, স্বাভাবিকের মতো আচরণ করতেছে, এটা আমার খুব ভালো লাগছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরকম এই ভিডিওটা আমি কেন পরের দিন আজকে করতেছি, যে গরুটা মাশাআল্লাহ, যে আমি আমার নিজের চোখটাকে বিশ্বাস করতে পারতেছিলাম না যে গরুটাকে আমি কালকে কি অবস্থায় ট্রিটমেন্ট দিলাম, গোটা শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে আহ ফুলে গেছিল না। তো আজকে দেখতেছি পরিপূর্ণ ফ্রেশ, যে কারণে এই ভিডিওটা করা। তো সবাই গরু যেটাই হোক না কেন একটা অভিজ্ঞ চিকিৎসককে নিয়ে আসার পরে আপনারা চিকিৎসা করবেন, অবশ্যই ভালো হবে, কিন্তু বিভ্রান্তির কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, এরকম হরহামেশাই দেখা যায় যে একটা গরু বা একটা ছাগল হঠাৎ করে তাদের পরিবর্তন, হরমোনের পরিবর্তন, দেহের পরিবর্তন অ্যালার্জির কারণে হইতে পারে। এটা নিয়ে এইটা নিয়ে বিভ্রান্তি হওয়ার কিছু নাই। মূলত এই কারণে আজকের এই ভিডিওটা। তো সবাই গরু আমরা যারা পালন করি, আমরা যেরকম বাচ্চা নিজের অসুখ হইলেও আমরা অতটা খেয়াল রাখি না বা পরে করলে হবে, কিন্তু ছোট বাচ্চা বা গরু, বিশেষ করে গরুর যদি কোনো সমস্যা দেখি আমরা গরুর মালিকরা, তারা কিন্তু বেহুশের মতো হয়ে যায় এবং কি করলে ভালো হবে এটা নিয়ে। তো এটা আসলে একটা পশুর প্রতি ভালোবাসা, আবেগ কাজ করে, যে কারণে এরকম হয়।
আসসালামু আলাইকুম দাদা।
তো কথা বলতে বলতে গরুটা দেখানোর পরে কথা বলতে বলতে একটু পাতার দিকে আসলাম। আহ মূলত এখানে আসার একটা উদ্দেশ্য, এখানে আমার দাদার কবর একটু আগে দেখলাম, তো এখানে আমি আসলাম। এগুলো আমার পুরোনো স্মৃতি, এগুলোতে আমাদের এখানে আমার বাসা ছিল, এখন পিছনে আমরা চলে আসছি। এগুলো আগে আমাদের এগুলো জমিতে কিছু আমাদের জমি ছিল, এখন আর নাই। তো এগুলোতে ঘুরে বেড়াচ্ছি, একটা অন্যরকম ভালো লাগতেছে। প্রায় বারো তেরো বছর পরে এমরে আসা, দৃশ্যগুলো এত ভালো লাগতেছে যে বলার মতো না, যে কারণে আমি এখানে চলে আসছি। তো খুব ভালো লাগতেছে, পরিবেশটা মনোরম, খুবই শান্ত পরিবেশ, খুব ভালো লাগতেছে দেখতে, যে কারণে এখানে আমি ঢুকে পড়ছি। তো প্রকৃতি আমাদেরকে অনেক কিছু শেখায়, অনেক কিছু জানায়। এত কিছুর মাঝেও ভালো থাকার কিছু থাকলে, মন খারাপ থাকলে যে নিজের মনটাকে ফ্রেশ করার জন্য আপনি যদি মাঠে ঘাটে চলে যান, এখানে দেখবেন দুই একটা গরু থাকবে, আহ কিছু ছাগল থাকবে, এগুলোর ভিতরে যদি যান, ওদেরকে যদি দেখেন, আপনি যে কোনো সময় যে কোনো ভাবে আপনি যে কোনো পরিস্থিতিতে যদি এই প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রবেশ করেন, আপনার এত ভালো লাগবে যেটা আপনি কল্পনা করতে পারবেন না। প্রিয় দর্শকবৃন্দ, আপনি স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটা ফ্রিজিয়ান গরু। আর আমাদের দেশে এখন ফ্রিজিয়ানের ব্যাপক একটা চাহিদা হয়েছে। চাহিদা হওয়ার দুইটা কারণ, একটা হচ্ছে দুধ আর একটা হচ্ছে মাংস। তো এই জাতের গরুগুলোর মাধ্যমে আমাদের দেশীয় অর্থনৈতিক উন্নত হচ্ছে, দুধের চাহিদা, পুষ্টি গুণ বাড়তেছে দিন দিন।
কি ব্যাপার এখানে কেন? হ্যাঁ, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন আমি সামনের দিকে আগাচ্ছি, একজন পরিচিত মানুষ আমার সামনে।
এদিকে
তো যাই হোক, উনি ছাগলের ব্যবসা করে।
ওরে বাবা, বাবাই বাবাই ছেড়ে দে, কি হবে?
হাসিগুলো মাশাআল্লাহ চমৎকার। উনি আসছে মূলত এখানে পাখি মারতে, উনি মাঝে মাঝে শিকার করে, এখানে ঘুঘু শিকার করে।
বাবাই পাখি না তে আজকে বেরোবেনি,
বাড়াই না কালকে হাট
আজকে বাউই পাখি শিকার করতে আসছে, তার মুখে আমরা কিছু কথা শুনতেছি
হাট ফাট নাই।
সামান্য দেখি তো
যেটা ব্যাকগ্রাউন্ড ভাবে আপনারা বুঝতে পারবেন।
এমনি ছাগল কয়টা আছে বাসায়?
তিনটা।
আহ, উনি ভালো মানুষ, খুব
তিনটে হলেও বিক্রি
হ্যাঁ, কালকে হাট।
ছাগলের ব্যবসা করে, আমার পূর্ব পরিচিত। তো ওনার জন্য সবাই দোয়া করবেন।
কালকে হাট।
আর পশু পাখি উনি কিন্তু আসলে বিক্রির জন্য না, উনি ধরে ধরে দুই একটা খায়, শিকার করে।
তো এই জিনিস দেখালেন ঘুঘু বাবাই, ওই যে ওখান থেকে না হয় কি বাবাই, ওটা আটকে না, আটকিচ্ছে না।
এটা খেয়ে শিকার করা জায়েজ আছে, তো কোনো ব্যাপার না। এই যে এখানে বাবাই পাখি ধরার জন্য উনি চেষ্টা করতেছে, তবে একটাও মনে হয় বাবাই পাখি ধরতে পারে না। তো যাই হোক দর্শকবৃন্দ, অনেক কথা হলো, অনেক গল্প হলো, অনেক আলোচনা হলো, ভালো মন্দ নিয়ে আলোচনা করলাম, কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম গরু সম্পর্কে এবং আমার
এগুলো বাবাই পাখি টাকি মারা কিন্তু সরকারি ভাবে নিষেধ। হ্যাঁ, তাহলে খাওয়ার জন্য দুই একটা মারলে মারেন, কিন্তু বিক্রি টিক্রি হাবি জাবির জন্য মারা ইয়ে করে।
বিক্রি করার সময় আছে আমার পাগলা।
গ্রামের বাড়ির পরিবেশ নিয়েও
হ্যাঁ,
সময় পাই না মারা হাউস আরো।
কিছু কথা বললাম। তো যাই হোক, সবার কাছে ভালো লাগবে হয়তো বা আবার কারো কাছে নাও লাগতে পারে।
এগুলো ওলিয়ে দাম চলবে না। আচ্ছা থাকেন, আমি গরু দেখতে যাচ্ছি।
তো যেটুকু সময় আমার ভিডিও দেখে নষ্ট করছেন এর জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা। আমার কথা বলা এবং এর মাঝে যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। এবং আমার সাবস্ক্রাইব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন, থাকতেছেন। আমার ভিডিও যদিও বা খারাপ, তেমন একটা ভালো না, তারপরেও সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওগুলো দেখার জন্য। আর সবাই একটা জিনিস মাথায় রাখবেন, পশুকে ভালোবাসবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা করে দিয়েছে আমাদের এই পশুদের মধ্যে। পশুকে ভালোবাসবেন, নিজে নিজেকে ভালোবাসবেন, নিজের আশেপাশের সমস্ত মানুষকে ভালোবাসবেন, দেখবেন নিজেকে ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।